এই যে ব্রাজিল আর আর্জেন্টিনাকে নিয়ে বর্তমানে সারা বাংলাদেশ গরম হয়ে আছে। কিছুদিন আগে সম্ভবত ব্রাজিল একটি ম্যাচ হেরেছে। এই ম্যাচটা হারার কারণে আর্জেন্টিনার সাপোর্টার তারা ব্রাজিলকে তুচ্ছ তাচ্ছিল্য আর কটূক্তি করে একের পর এক বাস দিচ্ছে, মানে নানা রকম কথাবার্তা ফেসবুক, ইউটিউবে। তো আমাদের দেশে এই একটা বিষয় আমরা লক্ষ্য করি সবসময়, যখন ফুটবল খেলা হয়, ব্রাজিল হেরে গেলে আর্জেন্টিনার সাপোর্টার তারা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, আবার আর্জেন্টিনার হেরে গেলে ব্রাজিল বলে। মানে এই একটা আমাদের মধ্যে প্রতিযোগিতা বা দ্বন্দ্ব, হাঙ্গাম দাঙ্গা চলতেছেই। এমনকি এটাও দেখা যায় যে এই খেলা নিয়ে বেট ধরে জুয়া খেলে অনেকের লক্ষ কোটি টাকা পর্যন্ত চলে যায়। পকেটে নাই 5 টাকা, লক্ষ টাকা বেট ধরে, শেষ পর্যন্ত স্ট্রোক করে মারা যা, আত্মহত্যা করে। আরে ভাই, আপনি কি জানেন এই যে কাজগুলো করতেছেন, আপনি ব্রাজিলকে সাপোর্ট করতেছেন, আর্জেন্টিনাকে সাপোর্ট করতেছেন, আপনি কি আসল খবর জানেন? এই ব্রাজিল আর্জেন্টিনা এমন দুইটা রাষ্ট্র, যেই রাষ্ট্রগুলাতে ইসলাম প্রচার করা নিষিদ্ধ, যেই রাষ্ট্রগুলাতে মুসলমান প্রবেশ করা নিষেধ, যেই রাষ্ট্রগুলাতে মুসলমান সুখে শান্তিতে থাকতে পারে না। এমনকি এটাও শুনেছি যে রাষ্ট্রগুলাতে আজান দেওয়া পর্যন্ত নিষিদ্ধ। আপনি ইহুদি খ্রিস্টানদেরকে সাপোর্ট করতেছেন, যেই দেশে ইসলামের গন্ধ নাই, কোরআন হাদিসের গন্ধ যেই দেশে নাই, আপনি মুসলমানের সন্তান, তাদেরকে সাপোর্ট করতেছেন। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে কিন্তু সেই ইহুদি খ্রিস্টানদের সাথে আপনাকে দাঁড় করাবে। আপনি মনে করতেছেন আপনি মেসিকে সাপোর্ট করেন, নেইমারকে সাপোর্ট করেন, তারা বিশাল বড় সেলিব্রিটি, তাদের ফ্যান ফলোয়ার অভাব নাই, কোটি কোটি ফ্যান ফলোয়ার, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, সব আছে। কিন্তু জানেন, ইহুদি খ্রিস্টানদের জন্য আল্লাহর জান্নাত নাই। তারা জান্নাতে যাবে তো দূরের কথা, আল্লাহ তাদেরকে জাহান্নামে ফালাবে। এই জাহান্নামের ডাকনা লাগিয়ে দিবে, চিরতল চিরকাল তারা জাহান্নাম ভোগ করবে। তো রাসূল বলেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর। আপনি ইহুদি খ্রিস্টানদেরকে সাপোর্ট করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ না করুক যদি তাদের সাথে আপনার হাসর হয়, আপনার অবস্থা হবে কি বলেন? আপনি এখন মনে মনে বলবেন, আহারে মেসির সাথে আমার হাসর, নেইমারের সাথে আমার হাসর, আমার তো ভাগ্য। আরে মিয়া ভাগ্য, আপনি দুনিয়াতে তাদেরকে দেখেন, তাদের খ্যাতি সুনাম অভাব নাই, কিন্তু কিয়ামতের ময়দানে তারা জিরো। কিয়ামতের ময়দানে তারা চিরস্থায়ী জাহান্নামী। কারণ তাদের ইমান নাই, তারা ইহুদি খ্রিস্টান, তারা কোনো দিন জান্নাতে প্রবেশ করবে না। তো আপনি তাদেরকে সেলিব্রিটি বানাইছেন, আপনি তাদেরকে আইডল বানাইছেন, তো রাসূলের হাদিস অনুসারে তো তাদের সাথে আপনার হাসর হবে। আর একজন ইহুদি খ্রিস্টানের সাথে যদি আপনার হাসর হয়, আপনার অবস্থাটা হবে কি একটু চিন্তা করছেন? তো এই জন্যে আপনি ভালো মানুষকে ফলো করেন, আলেমদেরকে ফলো করেন, হাফেজে কোরআনকে ফলো করেন, যাদেরকে ফলো করলে আপনি ইসলাম জানতে পারবেন, কোরআন জানতে পারবেন, হাদিস জানতে পারবেন, যাদেরকে ফলো করলে এই দুনিয়ার জীবনটা সুন্দরভাবে আপনি চালাতে পারবেন, কবরের সামানা নিয়ে, কবরের পুঁজি নিয়ে আপনি মরতে পারবেন, তাদেরকে ফলো করেন। আপনি কেন মেসি নেইমারকে ফলো করে, এদেরকে নিয়ে ঝগড়া করে, একজন আরেকজনকে খুন করে ফেলে, এদেরকে নিয়ে ঝগড়া করে, একদল আরেক দলকে বয়কট করে ফেলে, এদেরকে নিয়ে ঝগড়া করে, বন্ধু বান্ধবের মধ্যে এখন ঝগড়াঝাটি, একজন আরেকজনের সাথে কথা বলে না। কেন ভাই? এসব অযথা কেন করেন? আহারে, মুসলমান কত বোকা, ইহুদি খ্রিস্টানদেরকে সাপোর্ট করে, জানে না যে আমাদের আইডল হওয়ার দরকার ছিল কে, আমাদের সেলিব্রিটি হওয়ার দরকার ছিল কে, আর আমরা কাদেরকে সেলিব্রিটি বানাইতেছি, কাদেরকে আইডল বানাইতেছি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করুক, ইসলামের অনুযায়ী ইসলামিক মাইন্ডে জীবন যাপন করে, কবরের সামানা তৈরি করে, আলেমদেরকে আইডল বানিয়ে রাসূলের আদর্শ মোতাবেক জীবন যাপন করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন।